Celebrate the Asia Cup season with exclusive offers on Satbaji.
লাল দলে আব্দুল আহাদ জানতে চেয়েছেন সৌম্য সরকার কোন দলে সৌম্য সরকার খেলেছেন, আউট হয়েছেন। সৌম্য সরকার 46 রান করে আউট হয়ে গিয়েছেন খালেদের বলে, এলবিডব্লিউ হয়েছিলেন। আর তো দুটো উইকেট তিনি পেয়েছেন। 2 ওভারে তিনি রান দিয়ে, 3 ওভারে তিনি রান দিয়েছেন 29টি। প্রথম ওভারে 10, পরের ওভারে 11, 28টি রান দিয়েছেন এবং পরের ওভারে 7। তিনি তার শেষ ওভার করতে এসেছেন এবং দলীয় শেষ ওভারও 146 run. Jaker Ali Anik, full toss ball, চাপ পানিশড, একেবারে গ্যালারিতে ব্যাটের শব্দ, এখান থেকে যেন ব্যাটের ছক্কার শব্দ, এর চাইতে আসলে সুন্দর শব্দ আর কি বা হতে পারে। দ্বিতীয় ছক্কা জাকের আলী অনিকের, 3 নম্বর ছক্কা এবং 32 রান তিনি ব্যক্তিগত এবং দলীয় রান কিন্তু 190 পার হয়ে গেছে। এবং বলছিলাম যে একটু আগে যে 15 ওভার শেষে প্রায় আস্কিং রান রেট, 15 ওভার শেষে দলের ইকোনমি রান রেট ছিল 10-এর বেশি, সেখান থেকে 200 রান না হওয়াটা ক্রাইম ছিল। তবে এখন আরো